হাই ফ্রেন্ডস, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরও একবার সুস্বাগতম। এই ভিডিওটা এই কারণে নিয়ে এসেছি যে গতকাল আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে অনেকে প্রশ্ন করছেন যে যারা একমাত্র কেস করেছে তারাই কি সুবিধা পাবে, অর্থাৎ আপার প্রাইমারিতে বিভিন্ন সাবজেক্ট থেকে বিভিন্নভাবে কেস করা হয়েছে, সেটা হচ্ছে দুর্নীতির অভিযোগ তুলে, এবং সেখানে দেখানো হয়েছে যে নন ট্রেন্ডরা ডাক পেয়েছে এবং ট্রেন্ডরা অনেকেই বাদ গেছে। এইভাবে কিন্তু কেস করা হয়েছে এবং সেই কেসের ফল কিন্তু অধিকাংশই পজিটিভ আসছে। তো এই ক্ষেত্রে দাঁড়িয়ে যারা কেস করতে পারেনি তারা কি সুবিধা পাবে কি পাবে না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো এই প্রশ্নের উত্তরে একটা কথাই বলি, সেটা হচ্ছে যারা কেস করেননি তারা কিন্তু সুবিধা পাবেন না, একদম এটা ক্লিয়ার। এবং বিগত দিনে যত কেস হয়েছে প্রাইমারি থেকে আপার প্রাইমারি বা আপনার নবম দশম বা একাদশ দ্বাদশ অথবা আপনার ফিজিক্যাল এবং ওয়ার্ক এডুকেশনের ক্ষেত্রে, সেক্ষেত্রেও কিন্তু একমাত্র যারাই কেস করেছেন তারাই ফল পেয়েছেন এবং যারা কেস করেননি তারা কিন্তু ফল পাননি। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছেন। অনেকে আমাকে বারবার জিজ্ঞাসা করছেন। এবং আরেকটা কথা বলে রাখি, যারাই নিউজটাকে মনে করছেন ফেক বা নিউজটা সত্য নয়, তাদের বলে রাখি যে আপনাদের চিন্তাভাবনাটা আপনাদের কাছে রাখুন, মানুষকে বিভ্রান্ত করবেন না। এটুকু বলে রাখি যে কেসের সম্পর্কে কম বেশি সবাই জানে এবং বিশেষ করে আমি যতটুকু জেনেছি এবং আপনি অন্য অন্য সাইটগুলো দেখলেও জানতে পারবেন যে এখানে কিন্তু যারা কেস করেছে একমাত্র তারাই সুবিধা পাবে। এবং নিউজ পেপারগুলো একটু ভালো করে দেখুন এবং বিভিন্ন জায়গায় খবর নিন, দেখবেন আশা করে ক্লিয়ার হবেন। তো যাই হোক, আজকে ছিল এই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো কথা নিয়ে নিশ্চয়ই দেখা হবে। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।